Assalamu Alaikum সবাইকে, Naima's Cooking আপনাদের স্বাগতম। আশা করি আপনারা সবাই ভালো আছেন। আমি আল্লাহর রহমতে অনেক ভালো আছি। আজকে আমি আপনাদেরকে তৈরি করে দেখাবো বিবিখানা পিঠা রেসিপি। বিক্রমপুরের ঐতিহ্যবাহী বিবিখানা পিঠা, মুখে দিলে মনে হবে কেকের চাইতে অনেক মজাদার। চলুন এখন আমরা শুরু করব। বিবিখানা পিঠা তৈরি করার জন্য প্রথমে একটি প্যানের মধ্যে নিয়ে নিয়েছি তিন কাপ তরল দুধ। প্রথমে দুধটাকে আমি একটু বলক উঠিয়ে নিব। দুধটা বলক উঠে গেছে। এ পর্যায়ে আমি এখানে মিষ্টির জন্য দিয়ে দিচ্ছি হাফ কাপ চিনি। আপনারা মিষ্টি যে যেভাবে পছন্দ করেন সেভাবে দিয়ে নিতে পারেন। আপনারা চাইলে আবার চিনির পরিবর্তে এখানে গুড়ও ব্যবহার করতে পারেন। আমি তিন কাপ দুধকে জাল করে এক কাপ করে নিব। জাল করতে করতে এক পর্যায়ে দুধ যখন এক কাপ হয়ে গেছে, এরপর ঠান্ডা করে একটি ম্যাক্সিম বলে নিয়ে নিয়েছি। এখন আমি এর মধ্যে দিয়ে দিচ্ছি এক কাপ শুকনা চালের গুঁড়া। প্রথমে এক কাপ দিয়েছি, এরপর দুধের সাথে ভালোভাবে আমি চালের গুঁড়াটা মিশিয়ে নিলাম। এরপর আমি আরও এক কাপ চালের গুঁড়া দিয়ে দিয়েছি। মোট এখানে দু কাপ শুকনা চালের গুঁড়া দিয়েছি আমি। এটাও ভালোভাবে মিশিয়ে নিয়েছি দুধের সাথে। একদম চালের গুঁড়া দিয়ে যদি পিঠাটা তৈরি করেন তাহলে খেতে ভালো লাগবে না, শক্ত শক্ত হবে। সেজন্য এখানে আমি হাফ কাপ ময়দা ব্যবহার করেছি। ময়দাটা দেওয়ার পর আবার ভালোভাবে মিশিয়ে নিয়েছি। এখন ঢাকা দিয়ে এগুলোকে চার ঘন্টা আমি রেস্টে রেখে দিব। চুলায় একটি প্যান বসিয়ে এক টেবিল চামচ চিনি দিয়ে দিয়েছি। আমি এখানে ক্যারামেল তৈরি করে নিচ্ছি। বিবিখানা পিঠার কালারটা আনার জন্য এখানে আমি ক্যারামেলটা তৈরি করে নিচ্ছি। এক টেবিল চামচের মতো পানি দিয়ে আমি ভালোভাবে মিশিয়ে নিচ্ছি। আমার ক্যারামেলটা তৈরি করা হয়ে গেছে। এখন আমি বিবিখানা পিঠার ডোর মধ্যে এটা ঢেলে দিচ্ছি। এরপর আবার ভালোভাবে আমি মিশিয়ে নিচ্ছি। দেখুন মাশাআল্লাহ কালারটা অনেকটা চেঞ্জ হয়েছে। এখন আমি এর মধ্যে দিয়ে দিচ্ছি ফ্রেশ নারকেল, হাফ কাপ দিয়ে দিয়েছি নারকেল কোড়ানো। আপনার চাইলে শুকনো নারকেল কোড়ানোটাও দিতে পারেন। এখন দিয়ে দিচ্ছি সামান্য লবণ। আপনার যদি মিষ্টির মধ্যে লবণ পছন্দ না করেন তাহলে লবণটা স্কিপ করতে পারেন। সামান্য এলাচের গুঁড়া দিয়েছি একটু ফ্লেভারের জন্য। এরপর এক চামচ ঘি দিয়ে দিয়েছি। সবগুলো উপকরণ ভালোভাবে মিশিয়ে নিয়েছি। এখানে একটা প্যান নিয়ে নিয়েছি, সামান্য ঘি দিয়ে আমি প্যানের গায়ে ভালোভাবে ঘিটা ব্রাশ করে নিচ্ছি। আমি এই প্যানের মধ্যে পিঠাটা বেক করব। এখন আমি ডোটা ঢেলে দিচ্ছি। একটি তাওয়ার মধ্যে আমি কিছু ভারী গরম করে নিয়েছি। এরপর একটি স্ট্যান্ড বসিয়ে আমি প্যানটা বসিয়ে দিলাম। এর উপর সিলভারের একটা ঢাকা দিয়ে দিয়েছি যাতে কালারটা সুন্দর আসে। আমি এটাকে দুই ঘন্টা বেক করেছি। দুই ঘন্টা পর চেক করে নিচ্ছি টুথপিক দিয়ে। আমার টুথপিকটা ক্লিন এসেছে, আমার পিঠাটা হয়ে গেছে। পুরোপুরি ঠান্ডা করে নিয়েছি। এরপর আমি মল আউট করে নিচ্ছি। দেখুন মাশাআল্লাহ দেখতে অনেক সুন্দর হয়েছে, খেতেও কিন্তু অসম্ভব রকমের টেস্টি। এটা আপনারা বিক্রমপুরের বিবিখানা পিঠা খাচ্ছেন না কেক খাচ্ছেন বলতে পারবেন না, এতটা মজাদার। আমি আমার পছন্দ মতো পিঠাগুলো কেটে নিয়েছি।
দেখুন মাশাআল্লাহ, দেখতে অনেক লোভনীয় দেখাচ্ছে, খেতে কিন্তু অসম্ভব রকমের টেস্টি। আপনারা একবার বাসায় ট্রাই করে দেখতে পারেন। সামান্য উপকরণ দিয়ে আমি আজকের বিবিখানা পিঠাটা তৈরি করে আপনাদেরকে দেখিয়েছি। আশা করি আজকের রেসিপিটা আপনাদের ভালো লেগেছে। আশা করি আপনারা বাসায় ট্রাই করবেন। যদি আমার এরকম সহজ রেসিপিগুলো আপনাদের ভালো লেগে থাকে তাহলে অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, পাশের নোটিফিকেশন বেলটি অন করে রাখবেন। যখন আমি নতুন কোনো ভিডিও আপলোড করব তখন সাথে সাথে আপনাদের কাছে নোটিফিকেশনটি পৌঁছে যাবে। অবশ্যই আমার ভিডিওতে একটি লাইক করবেন। কোনো প্রশ্ন থাকলে আপনারা আমাকে কমেন্টস করে জানাতে পারেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমার জন্য দোয়া করবেন। আল্লাহ হাফেজ।